আসসালামু আলাইকুম everyone, this is Samia from Samia's vlog. So everyone, আজকের ভ্লগটা হবে হচ্ছে প্রিয়ন্তীর আকদ নিয়ে।
সো
এই তো আমি রেডি হয়ে চলে এসেছি প্রিয়ন্তীদের বাসায়।
ওদের
ওদের বাসায় যেয়ে দেখি যে প্রিয়ন্তী রেডি হয়ে পার্লার থেকে চলে এসেছে, আর আমার বাকি ফ্রেন্ডরা ওদের মেকআপ গুলো টুকটাক ঠিক করছিল। যেহেতু থার্সডেতে ওর গায়ে হলুদ ছিল, আমি রাতে একটু লেট করেই ঘুমিয়েছিলাম, তাই ফ্রাইডে সকালবেলায় আমার ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। That's why এখানে আসতেও একটু লেট হয়ে গেছে। যাই হোক, একটু পর আমরা প্রিয়ন্তীকে নিয়ে ছাদে চলে আসলাম ফটোশুট করার জন্য। আর সরি, আমি তো এটা বলতে ভুলেই গিয়েছিলাম, প্রিয়ন্তীকে সেদিন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল ব্রাইডাল লুকে। ফটোশুট করার পর আমরা ছাদ থেকে বাসায় চলে আসি, আর বাসায় আসার পরই প্রিয়ন্তীর বিয়েটা কমপ্লিট করানো হয়। এরপর আমরা ফ্রেন্ডসরা মিলে ছাদে যাই আমাদের দুলাভাইয়ের কাছে সাগরানা নিয়ে। সাগরানাটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে, স্পেশালি আমাদের দুলাভাইয়ের জন্য। আমরা ফ্রেন্ডরা ভাইয়াকে খাইয়ে দিয়েছিলাম, আমরা নিজেরাও খাচ্ছিলাম। ভাইয়াকে খাওয়ানোর পর আমরা বাসায় চলে আসি। এরপর আমরা খেতে বসে পড়েছিলাম, আর ব্রাইড আমাদের সার্ভ করছিল খাবার। তো যাই হোক, আমি খাবার স্টার্ট করি হচ্ছে চিকেন ফ্রাই, চিকেন রোস্ট আর ভেজিটেবল কারি দিয়ে। এগুলো দিয়ে খাবার শেষ করে আমি খেয়েছিলাম হচ্ছে বিফ কারি। গরুর মাংস খাওয়ার সময় আমি ভিডিও করেছিলাম, বাট এটা সামহাও ডিলিট হয়ে গেছে। এর সাথে বোরহানির ক্লিপটাও ডিলিট হয়ে গেছে। I am so sorry. এরপর আমাদের দুলা ভাই আমাদেরকে হাত ধোয়ানোর টাকা দিল। এখানে টোটাল ছিল হচ্ছে ৫,০০০ টাকা। আমরা ফ্রেন্ডরা প্রত্যেকে পাই হচ্ছে ৫০০ টাকা করে। এখানে হচ্ছে আমার ফ্রেন্ড সুস্মিতা প্রিয়ন্তীর জন্য একটা গিফট রেডি করেছিল। আসলে সুস্মিতা এই গিফটটা অর্ডার করেছিল অনলাইন থেকে। হোল প্যাকেজটাতে ছিল হচ্ছে কেক, একটা চিঠি যেটা সুস্মিতাই রেডি করে দিয়েছিল, ওরা জাস্ট লিখে পাঠিয়েছে, আর সাথে ছিল একটা ফ্লাওয়ার্স বুকে। আর এই গিফটটা দিয়েছিলাম আমি প্রিয়ন্তীকে। এখন ওরা দুইজন দুজনকে রিং পরাবে। ফার্স্টে ভাইয়া প্রিয়ন্তীকে রিং পরালো, এরপর প্রিয়ন্তী ভাইয়াকে রিং পরিয়ে দিয়েছে। এইটা হচ্ছে কেকটা। কেকটা অনেক সুন্দর ছিল, কালারটা অনেক প্রিটি ছিল। এরপর ভাইয়া আর প্রিয়ন্তী মিলে কেকটা কাটলো, আমরা সবাই মিলে অনেক মজা করে খেয়েছিলাম। সো এভরিওয়ান, আপনারা ওদের জন্য অনেক দোয়া করবেন, ওরা যাতে দুইজন অনেক হ্যাপি থাকে একসাথে। আসলে আমরা ফ্রেন্ডসরা প্রিয় মেহেন্দি, হলুদ বিয়েতে অনেক আনন্দ করেছি আলহামদুলিল্লাহ। এরপর আমরা ড্রিঙ্কস খেয়েছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।